পাপিয়া সেন সাহা পলাশ সাহার মেজ ভাবি। নতুন করে পলাশের মা এবং স্ত্রীকে নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য দিয়ে যাচ্ছেন। ভিন্ন ধরনের কথা বলছেন এই পাপিয়া। কি এমন হলো, প্রথম অবস্থায় ভালো থাকলেও নতুন করে কেন তার সুর পাল্টে গেলেন? প্রিয় দর্শক, যা শুনলে আপনিও অবাক হবেন। এই সেই পাপিয়া সেন সাহা, পলাশ সাহার মেজ ভাবি। পাপিয়া সাহা বলেন, শাশুড়ি এক ডাইনি আর সুস্মিতা তার থেকেও বড় ডাইনি। এই দুই ডাইনি মিলে গিলে খেয়েছেন পলাশকে। ঠিক এরকমই একের পর এক চাঞ্চল্যকর তথ্য দিয়ে থাকেন পলাশ সাহার মেজভাবি পাপিয়া সেন সাহা। একের পর এক এই বিস্ফোরণ মন্তব্যগুলো করেছেন তিনি। বলেছেন, আমার দেবর পলাশকে এরা দুজন মিলে গিলে খেয়েছেন। এছাড়াও পলাশ সাহার মেজ ভাবি পাপিয়া সাহা তার পোস্টে চাঞ্চল্যকর তথ্য শেয়ার দিয়েছেন। তিনি বলেছেন, আমি নিজ কানে শুনেছি পলাশ সাহার এই কথাগুলো। পলাশ সাহা যখন তার ভাইয়ের সাথে ফোন কলে কথা বলতো, তখনই আমার নিজ কানে কথাগুলো শোনা। ঠিক পলাশ যখন তার মেজ ভাইয়ের সাথে কথা বলছিল, তখন ফোনটা লাউড স্পিকারে দেওয়া ছিল, আর আমি নিজ কানে সেখান থেকেই এই কথাগুলো শুনেছি। তিনি বলেছেন, তার স্ত্রী একটা লোভী, ওর অনেক লোভ, তার চাহিদার শেষ নাই। একটা চাহিদা শেষ হতেই আর একটার কথা বলে। ওর আবদারগুলো অনেক বড়, চাহিদাগুলো আমি পূরণ না করতে পারলে তখনই সে আত্মহরণের হুমকি দিত। সুস্মিতা এরকম একাধিকবার আত্মহরণের হুমকি দিয়েছে। এগুলো আমার সব নিজ কানে শোনা। ঠিক এরকমই মন্তব্য করেছেন পলাশ সাহার মেজ ভাবি পাপিয়া সেন সাহা। এছাড়াও তিনি বলেছেন, পলাশের স্ত্রী তার শাশুড়িকে তাড়িয়ে তার নিজ বাবা মাকে আনতে চেয়েছিলেন তার নিজের কাছে, কিন্তু পলাশ তার মাকে খুব ভালোবাসেন। এজন্য পলাশ কখনো তার মাকে কাছছাড়া করেননি। এটাও নিয়ে পলাশের স্ত্রী পলাশের সাথে আত্মহরণের হুমকি দেন। পলাশের ভাবি বলেছেন, পলাশের বউয়ের ছিল অনেক লোভ, আর সেই লোভের জন্যই সব কিছু হারিয়েছেন তার জীবন থেকে। বিয়ের কিছুদিন পরে পলাশের পোস্টিং হয় এয়ারপোর্টে। সেখানে তাকে বারো থেকে ষোলো ঘন্টার মতো ডিউটি পালন করতে হতো। কিন্তু সেই ডিউটি চলাকালীন অবস্থায় সুস্মিতা তাকে বারবার ফোন দিয়ে বিরক্ত করত।
এবং বাসায় আসার জন্য তাকে চাপ দিত। যদি সে বাসায় না আসতে চেত তখন সে আত্মহরণের হুমকি দিত। তারপরে পলাশ বাধ্য হয়ে সেখান থেকে বাসায় চলে আসতেন। এ ধরনের নানা রকম চাপ দিতে থাকতেন সুস্মিতা। এরকম অনেক ধরনের বিস্ফোরকমূলক তথ্য দিয়েছেন পলাশ সাহার ভাবি পাপিয়া সেন সাহা। তিনি বলেন, কথাগুলো আমি আমার নিজ কানে শুনেছি। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভিডিওটি দেখে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।